আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর এডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, কিন্তু আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারতেছেন না। আমাকে মোটামুটি 50 জনের মতো হোয়াটসঅ্যাপে নক দিছেন, আপনারা কিভাবে ঘরে বসে নির্ঝামেলায় আপনারা নিজেরা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এত আমাকে মেসেজ দেওয়ার প্রয়োজন নেই, আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। আপনার গুগলে বা আপনার ক্রোমে আপনি যাবেন, এই গুগল বা ক্রোমে গিয়ে আপনার এই যে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো লিখবেন, লেখার পরে দেখবেন এইরকম এই বিএনএফ টেলিটক চলে আসবে। এই দেখছেন ভাই, বিএনএফ টেলিটক চলে আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখছেন তাদের অপশন কিন্তু চলে এসেছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন যেহেতু আগামী 25 জুলাই পরীক্ষা, এখনো অনেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, মাথা নষ্ট হয়ে গেছে। আপনি আপনাদের একটু দেখাই, এই যে ফিউচারটা চলে এসেছে, এইখানে যে application for click only apply time apply online apply যেটা রয়েছে একটু দেখেন, ক্লিক, এখানে আমরা যদি ক্লিক করি এই অপশন আসবে। তার মানে আমাদের তো অ্যাপ্লিকেশন করার ডেটে চলে গেছে, 2023 সালে আবেদন করছি, এটা কিন্তু এখানে আর আসবে না। তারপর আমরা এই যে থ্রি ডট আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এডমিট কার্ড ডাউনলোড আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এডমিট কার্ড ডাউনলোডটা রয়েছে, এইখানে আমরা ক্লিক করব। ঠিক আছে, একটু ভালোভাবে দেখুন, এই যে এইখানে আমরা ক্লিক করব, এডমিট কার্ড ডাউনলোড এখানে ক্লিক করব। আর ক্লিক করার পরে এখানে অপশন আসছে, এই যে উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো, এখানে আমরা যেহেতু একটাই পরীক্ষা, এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে ইউজার আইডি আর পাসওয়ার্ড দিব, দেওয়ার পরে এডমিট কার্ড চলে এসেছে। এবার এখান থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করলে আপনার জায়গায় আপনি চলে যাবে। এই যে এডমিট কার্ড চলে এসেছে, দেখছেন এডমিট কার্ড চলে এসেছে। পরীক্ষা 25 জুলাই 2025 সকাল 10টা থেকে 11:30 অবধি। আপনারা একটু ভালোভাবে দেখেন, একটু ভালোভাবে দেখেন, দেখছেন ভাই, এই যে এডমিট কার্ড। এইভাবে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করবেন। আর পরীক্ষা যেহেতু 25 জুলাই, যাদের সাজেশন প্রয়োজন আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই মেসেজ করবেন। তারপরও যদি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেন, আমি আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। যাদের সাজেশন প্রয়োজন হোয়াটসঅ্যাপে নক দেন, নক দিয়ে সাজেশন নিয়ে পড়তে থাকুন। যারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি এডমিট কার্ড ডাউনলোড করে দেবো। এখানে কিন্তু পরীক্ষার নিয়মাবলী, বিষয়াবলী, সর্ব বিষয় দেওয়া রয়েছে, সেখান থেকে আপনি কিন্তু সবকিছু এডমিট কার্ডের বিষয়াবলী রয়েছে, সেখান থেকে আপনি দেখতে পারবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট তথ্যবলী, বিষয়বলী আপনারা পেয়ে যাবেন।